সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 2 এপ্রিল 2022 রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বনগ্রাম সরিষার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য দিনের তুলনায় আমরা যে ইতিপূর্বে গত ভিডিওগুলোতে দেখাইছি যে পরিমাণে সরিষা আমদানি হয় এই হাটে, আজকে কিন্তু তার থেকে অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন বলতে যে সমস্ত সরিষা চাষি ভাইরা আছে তারা কিন্তু মানে একদম কম সীমিত পরিমাণে হাটে সরিষা নিয়ে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবসায়িক ভাইরা সরিষা কিনে বলতে এই যে গাদি করে করে রাখছে। তো আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বাজার কেমন চলছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিনের মানে বাজার দরে কোন ফসলের দাম কেমন যাচ্ছে সেই সমস্ত বিষয়াদি নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়। তো পেঁয়াজ, রসুন, আলু, গম, ধান, সরিষা, পাট সমস্ত ফসলের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিদিন আপলোড দেওয়া হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা বিক্রেতাদের সঙ্গে কথা বলি এবং ক্রেতাদের সঙ্গে কথা বলি।
50টা দাম দিবেন? হ্যাঁ, 3200 দিবেন? দিবেন পাবেন। খেতাকে দাম কোনি?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন সরিষা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সেতি সরিষা, মাঘি সরিষা এবং রাই এই তিনটার বাজার দর সম্পর্কে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভাইজান, আজকে বাজার দরে বলতে সেতি সরিষা যেটা কিনতেছেন ওটার বাজার দর সর্বোচ্চ বাজার, আর মাঘি
সেতি 3500 টাকা, সর্বোচ্চ 3500। আর মাগিটা হচ্ছে 3300, আর রায়ও 3300, রায়ও 3300,
3300, রায়ও 3300। বলতে মাঘি সরিষা আর রায়ের দাম কি একই রকম?
একই রকম দাম হয়। আর সাদারা দাম বেশি, 3500 টাকা এই সাদারা।
সাদাটা
হ্যাঁ, এটা
এটাকে আপনারা সাদা বলেন।
সাদা বলি আমরা।
ও, তো এটা সেতি মূলত হলুদ বলে থাকি আমরা।
সেতি, সেতি, হ্যাঁ সেতি, আমরা সেতি বলি।
আচ্ছা, যাই হোক ভাইজান, এখন বিষয়টা হলো আগামীতে সরিষার বাজারটা বাড়ার সম্ভাবনা আছে নাকি কমার সম্ভাবনা? কি বাড়ার সম্ভাবনা?
মনে হয় বাড়বে, বাড়ার সময় আছে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে আগামীতে সরিষার বাজার দর একটু বাড়ার সম্ভাবনা দেখে ভাইজানেরা, যেহেতু প্রতিদিন ব্যবসা করে।
বাড়তে। হ্যাঁ,
তো এক্ষেত্রে আপনাদের এই বনগ্রাম হাটটা কিবারে কিবারে লেগে থাকে?
শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার,
শনিবার এবং মঙ্গলবার, মানে সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন।
ও আচ্ছা। তো ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং আমাদের এত সুন্দর করে বলে দেওয়ার জন্য।